হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা একটু বড়। তো আমি আজকের একটা স্কিন প্যাক বানাবো। তার জন্য কি কি লাগবে? টক দই লাগবে, একটা নেসলের কফির পাতা লাগবে। আমি 2 কলা পাতা নিয়েছি, তোমরা 10টা কলা পাতা নিতে পারো। যেহেতু আমি একা মাখবো ওই জন্য 2টা কলা পাতা আমার হয়ে যাবে। এটা হলো হলুদ, গোটা হলুদ কাঁচা। এই হলুদ তোমরা জানো খুবই নিজেদের মানে স্কিনের পক্ষে খুবই ভালো হয়। এবারে চলো আমি প্যাকটা তৈরি করা দেখাচ্ছি। প্রথমে আমাকে এখানে 1 চামচ বেসন নিতে হবে। আমি 1 চামচ বেসন নিয়েছি, তোমাদের যতটা পরিমাণে লাগে তোমরা ততটা পরিমাণে নিও, মানে বেশি বানালে বেশি নিও, এই হলো ব্যাপার। তো এবারে আমি ওই এক পাতা কফির পাতাটাকে দিয়ে দেবো, ঠিক আছে। কফিতে মুখে ট্যান কাটায় আর বেসনে মুখ পরিষ্কার করে, তাই জন্য এই দুটো আমার দেওয়া। এবারে আমি এর মধ্যে একটু কাঁচা হলুদ, যেটা তোমাদেরকে দেখালাম, সেই কাঁচা হলুদ গ্রেট করে দেবো। এই কাঁচা হলুদও কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো। মানে আমি তো শুনে আসছি অনেক আগে থেকেই এই কাঁচা হলুদ আমার মা কাকিমারা সব ব্যবহার করে আসে, তো সেই জন্য কাঁচা হলুদটা দেওয়া। এবার হলো টক দই। টক দই দিয়ে একটু বেশি পরিমাণেই টক দইটা দেবো, দিয়ে ভালোভাবে মেশাবো। এবারে এই যে তোমরা দেখলে আমি অ্যালোভেরা দিলাম। এই অ্যালোভেরাটা কিন্তু আমাদের গাছের অ্যালোভেরা। তো গাছের অ্যালোভেরা তোমরা জানো যে পিওরিটি তো অবশ্যই থাকবেই। তো আমি কিন্তু এখানে কোনো রকম বাইরের প্রোডাক্ট ইউজ করিনি, করবো না, কারণ আমার নিজেরও স্যুট হয় না। অনেকের এরকম আছে বাইরের প্রোডাক্ট স্যুট হয় না, ঠিক আছে। তো আজকের আমি দেখো এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। আমার কিন্তু তোমরা ভেবো না যেটা ফিল্টার মারা ছবি, ঠিক আছে, সত্যিই কিন্তু আমার মুখের অবস্থা খুবই খারাপ। এবারে 5 মিনিট এটাকে সময় দিয়ে একটুখানি রাখতে হবে। তার আগে একটু মাসাজ করে নিতে হবে, দুটো হাত দিয়ে একটু মাসাজ করে নিতে হবে। আর নাকের এই পাশটা, মানে যেই কর্নারগুলো থাকে ওইগুলো বেশি কিন্তু ঘষা যাবে না বা চাপা যাবে না, তাহলে কিন্তু ওই চামড়াগুলো উঠে যায়, ঠিক আছে। আর খুব জ্বালাও করে এই জন্য। এবারে তারপরে 5 মিনিট রেখে ওটাকে মানে প্লেন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে এই দেখো আমার স্কিনে এটাকে আমি অ্যাপ্লাই করেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো, দেখলে বুঝতে পারবে। আর এই প্যাকটা তোমরা মিনিমাম 1 সপ্তাহের মতন রাখতে পারবে। এখন যেহেতু শীতকাল, মানে হালকা হালকা ঠান্ডা হালকা হালকা গরম, তাই 1 সপ্তাহ ইনাফ। আর এইটা কিন্তু সপ্তাহে মানে দুবার থেকে তিনবার তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেখো আর আমাকে কিন্তু বলো যে কেমন তোমরা ফল পেয়েছো। আর তোমরা হয়তো জানোই যে ঘরোয়া প্যাকে একটু সময় দিতে হয়, তো মিনিমাম তোমরা এটা কন্টিনিউ এক মাস ইউজ করার পর তোমরা এই ফলটা পাবে। এতে কিন্তু ত্বক ভালো হবে, তোমাদের স্কিনে গ্লো বাড়বে, আর হলো তোমাদের স্কিনটা তোমরা নরম পাবে, মানে সফট হবে, ঠিক আছে?